আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিওতে। আজকে ব্লগটা শুরু করলাম রাতে। আমি হচ্ছে আজকে মামার বাসায় গেছিলাম, এখানে যে কোনো ভিডিও করা হয় নাই। আসছি, আইসা একটু ঘরে কাজ করলাম, এখন রান্না বসাইছি। এই যে ভাত রান্না করবো, আর এই যে বাটা মাছ রান্না করবো আজকে। আর কিছু রান্না করবো না, কালকে রান্না করা তরকারি আছে। এই যে অবস্থা, এই হলো ঘরের অবস্থা দেখেন। ভালো লাগতেছে না, মাথা প্রচুর ব্যথা করতেছে। এই যে তানভীর সে আছে, সে সারা দিন ছিল আজকে বাসায়, এখন নিয়ে আসছি, এখন আবার শুরু করছে আমার দিয়ে আসো, আমারে নিয়ে যাও, আমারে নিয়ে যাও, এ এমনই করে। মানে আমার আব্বা আম্মু আর কি যতদিন থাকবো ততদিন তাদের সাথে সাথেই থাকবো। এবার হচ্ছে আব্বা আম্মু ওরে নিয়ে যাইবো, এই জন্য আসছে। এই যে তানভীর আর মুস্কান ঘুমাইতেছে। সে আজকে ওই বাসায় অনেকক্ষণ ঘুমাইছে, এখন বাসায় আসার পরে আবার একটু আগে আবার ঘুমাইলো। আজকের দিনটা হচ্ছে ঠান্ডা ঠান্ডা, ওয়েদারটা খুব সুন্দর। আমার ভাত হয়ে গেছে, এখন হচ্ছে আমি মাছটা বসাবো। যে দেখেন ভাত হয়ে গেছে, এই যে মাছ ধুয়ে রাখছি, মানে পানিটা ফালায় ভাইজা ভুনাটা করে ফেলি। সবাই সাথেই থাকেন, দেখতে থাকেন। ফ্যান মাছ ভাজা বসাই দিলাম। এখানে হচ্ছে চার পিস বাইলা বাটা মাছ, আর এখানে না সরি এখানে তিন পিস বাটা মাছ আছে। আর হচ্ছে আর ওই এই এক পিস হচ্ছে কলসা মাছ, খলসা মাছ জানি না আমি। আর এখানে দুই পিস হচ্ছে বাটা মাছ আর দুই পিস হচ্ছে বাইলা মাছ। এগুলো আজকে ভুনা করবো। আর এই যে ভাত হয়ে গেছে, ভাত। আর এই যে মুস্কান উঠে পড়ছে, দেখেন মুস্কানা ঘুম শেষ হয়ে গেছে। ঘুম ঘুম শেষ হয়ে গেছে।
এই যে বাজার থেকে আসলাম, অফিস থেকে আসার সময় বাজার মাছ বাজার হয়ে আসছি। তখন এই যে বড় পোয়া মাছ নিয়ে আসলাম। এখানে পাঁচটা পোয়া মাছ, দুই কেজি চারশো গ্রাম ওজন। আর এই ছোট ছোট বাইং মাছ, এই যে সোনালি কালার বাইং মাছগুলো, এগুলো আবার এই সাইজেরটাই মজা বেশি লাগে। এখানে আছে এখানে আছে দেড় কেজি। আমাদের মুস্কান বেবি রিমোট লই খেলতেস।
তোমার খেয়ে যেরকম
না,
এই যে আপনাদের ভাবি পলি গিটাচ্ছে, আর এগুলো কাটবে।
পলিথিন নাই।
এগুলো কাটবা এখন?
হ্যাঁ,
কাটবা না, না কাটলে নরম হয়ে যাবে।
পলিথিন নাই, তুমি কিতে?
দাদির ঘর আমি দেখতেছি পলিটিন আছে। তুমি কাটবে না আমি কাটবো? কাটবে দেখ, কাইটা তো দুইয়া দুই আবার কাইটা পলিতে ছিল। তা আমি নানা দেখাইছো ভিডিওতে? হ্যাঁ,
হুম,
কে? ও আমার শ্বশুর বেড়াইতে আসছে তো। এই দেখেন মুস্কান কান্না করতেছে। কি হয়েছে মা? মা, ও মা, আমার কলজে করে, আমার সোনা পাখি, আমার সোনা পাখি কই?
কই যাইতেছে ভিডিও?
আমা আমার লক্ষ্মী মা। এই যে আমার মার ঠ্যাং দেখেন, এই যে আমার মার পাওয়াটা দেখেন, দেখছেন আমার মার পাওয়াটা লড়ে কেমনে? আমার আম্মু, আমার কলিজা। আমার মা মাছ দেখবে, মাছ মাছ। এই যে আপনাদের ভাবি এবার কাটাওয়ালা মাছ কম কাটতে পারে, তো এই পোয়া মাছটা তো কাটা কম, নরম আছে, তো এটা বলছি যে বাসা থেকে কাটবে এনে দিয়ে দেন।
কাটাই আনতে
কাটলে তো আবার ছবি নেওয়া যায় না, শুট। আর কাটে আনলে তো যে কোনো একটা মাছের স্বাদ আছে না, ঘরের বউরা তারও মাছ কাটাইয়া রান্না করতে হয়, তাহলে একটা স্বাদ অন্যরকম। ঘরের ওয়াইফ যদি রান্না করে হাতে কাইটা, তাহলে স্বাদ বলে অন্যরকম। যেমন ইলিশ মাছ, ইলিশ মাছ কিন্তু অনেক লোকের দেখি যে মাছ বাজার থেকে কিনে মাছ বাজার থেকে কাইটে নেয়, কিন্তু ঠিক না, এটা ঘরের ওয়াইফের হাতে কাটাইতে হয়, তাহলে ওই মাছটা স্বাদ বেশি হয়। আম্মু, আম্মু, আমার মুস্কান বেবি কোথায়? মামনি।
তুমি বাইরে না,
তো আমাদের সাথে থাকবেন। এই যে মাছটা কাটতে আছে দেখেন কত সুন্দর করে। এই আপনাদের ভাবিনি আবার এই পোয়া মাছ খুব সুন্দর করে কাটতে পারে। তার আবার পোয়া মাছের বালিশটা খুব পছন্দ, সে আবার পোয়া মাছের বালিশ খুব প্রিয়।
বাইরে না,
ওরম টাইনে বের করতেছো কেন?
তুই কেমন বের করবি?
ডিম আছে তো, আগে কেটে নাও।
এটা কিন্তু নদীর মাছ, খুবই সুস্বাদু মাছ। সবাই পোয়া মাছ কিনে খাবেন, দেখবেন অনেক টেস্ট পাবেন,
এটা এইভাবে এমনি বার,
অনেক স্বাদ পাবেন। এটা মাছ ওই যে পেটলির মাছ, যে বাড়তি মাছটা, ওইটা ওইটা মাছ,
এটা হেই হেই পোয়া না, এটা এমনি এটা লগেই থাকে।
হ্যাঁ ওইটা মাছের সাথে থাকে। এই যে দেখেন মাছ, দেখো তো মাছটা দেখাও। এই দেখেন মাছটার ভিতরে কিন্তু ডাবল মাছ। এই মাছটা অনেক সুন্দর। এই মাছটা হলে ফ্যাডালা মাছ। মাছটা অনেক সুন্দর মাছ, দেখছেন কালারটা জোস কালার, আর একদম তরতাজা মাছ। আর আমাদের ভিডিওতে সেলিম ভাইকে দেখছেন তো, কেউ যদি মাছ নেন এই মিরপুরের কেউ কোনো ভাই যদি বাজার চিনে থাকেন, ওই বাজার থেকে বাজার করবেন, অবশ্যই ভালো মানের মাছ পাবেন। তার কাছে অনেক সুন্দর ভালো মানের মাছ থাকে, অনেক ভালো ভালো হাই কোয়ালিটি লেভেলের মাছ থাকে।
এটা কি করে?
হুম,
এটা কি করে? খায়?
এটা বালিশ, হ্যাঁ তো বালিশ। মা মনি, আমা আম্মু, আম্মু, মুস্কান বেবি কোথায়? আমাদের মুস্কান বেবির আর কয়েকদিন পরে আল্লাহ বাসাল আপনারা দেখতে পাবেন। আর আমাদের মুস্কান বেবির জন্য দোয়া করবেন বেশি বেশি করে, যাতে আমাদের মুস্কান বেবিটা অতি তাড়াতাড়ি বড় হয়ে যায়, আল্লাহ পাক বড় করে দেয়। আমরা মুস্কান বেবির জন্য কিন্তু একটু বের হইতে পারতেছি না বাহিরে। এই যে আজকের অনেক দিন পরে মুস্কানের ছয় মাস হয়ে গেছে, তা আজকের আমার মামা শ্বশুরের বাসায় গেছি। ওখানে ভিডিও বানাইছো তুমি? ওখানে একটু বানাইতে, রান্নার ভিডিওটা করতা। এই যে দেখেন, সে কিন্তু কখনো মাছ মাছ কাটতে গেলে এত কষ্ট। আর এই মাছটা ওই দাঁতটা মনে হয় একটু শক্ত লাগে। ওই যে ওইটা কি পেটা? এই মাছগুলো কিন্তু অনেক বড় বড় দাঁত, ওই দাঁতটা দেখাও তো। এবার আস্তা আস্তা মাস্তার দাঁত দেখ।
হয়েছে, বন্ধ করেন না।
বিলের পোমার কথা অনেক আগে কইছিলাম, ওই সাইডে এক বেড়ায় বেচে, ওই পোমাগুলো দেখে আমার পছন্দ হচ্ছে। এই আপনাদের ভাবি যেমনি মাছ করে, আমার আম্মু কিন্তু এরকম মাছ করে। এরকম আমার আব্বু যদি এই আমাদের দিকে তো জমিনে বলে ক্ষেত, কোলা, কোলা, এই কোলা থেকে যখন মাছ ধরে নিয়ে আসে রাত্রবেলা, তখনই আমার আম্মু এরকম মাছ কাটে। আমার আম্মুর ভিডিও পাবেন আল্লাহ বাঁচাইলে, অতি শীঘ্রই পাবেন। তো আমাদের সাথেই থাকুন। এই যে দেখেন পাঁচ পিসে হয়তো এক পিস কাটা হয়েছে, আর এক পিস এই যে সিলাইতে আছে। আর ওই বাং মাছটা আজকে কাটা হবে না, কালকে আমার শাশুড়ি আসলে আমার শাশুড়ি কাটতে দিবে। আবার বেবি ধরা লাগে তো, তো আমার শাশুড়ির কাছে আমার বেবি কান্না করে। তো আপনার আপনাদের ভাবির কাছে আমার বেবিটা বেশি ভালো থাকে, কান্না করে না। কিন্তু রাত্রে একটু ডিস্টার্ব করে, এই জন্য আমি সকালে লাঞ্চ নিতে পারি না, দুপুরে খাবার তো হয়তো শুকনো খাবার খাই, নইলে হোটেলে। কিন্তু হোটেল খাবার খেলে আবার পেট ব্যথা করে, এই জন্য হোটেলে খাওয়া খাওয়া বাদ দিয়ে দিছি। দুপুরে রুটি কলা খাই আর কি। তা আমাদের সাথেই থাকুন।